সত্যি বলতে কোথাও গিয়ে RAIHAN RAFI একটা বিরাট বিরাট কিছু কিন্তু বানাচ্ছে এবং সেটা কোথাও গিয়ে তুফানের রেকর্ড তো ভাঙবেই, এবং কোথাও গিয়ে আমার মনে হয় আত্মবিশ্বাস যে এই বরবাদ যে লেভেলে সাকসেসফুল হচ্ছে বক্স অফিসে, বরবাদেরও কিন্তু রেকর্ড ভাঙতে চলেছে কোথাও গিয়ে শাকিব খানের তাণ্ডব। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। অবশ্যই তাণ্ডবকে নিয়ে এসো। তাণ্ডব এখন বরবাদের তো রাজ চলছে, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো যে তাণ্ডব সোশ্যাল মিডিয়াতে কিন্তু রাজ করছে, তাণ্ডব সোশ্যাল মিডিয়াতে রাজত্ব করছে। তার কারণটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এখন তাণ্ডবকে নিয়ে প্রচুর আমি পোস্ট কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি। সোশ্যাল মিডিয়াতে তাণ্ডবকে নিয়ে প্রচুর মানুষ মোশন পোস্টার কিন্তু তৈরি করছে এবং যে অফিসিয়াল পোস্টারটা এসছিল শাকিব খানের জন্মদিনে, সেই পোস্টারটাকে কোথাও গিয়ে জাস্ট হারিয়ে দিচ্ছে ফ্যানমেড এআই পোস্টারগুলো, যেগুলো তোমরা অবশ্যই দেখো। আমি থাম্বনেলে কয়েকটা কিন্তু অ্যাটাচ করার চেষ্টা করছি। ইভেন তোমরা হ্যাশট্যাগ তাণ্ডব লিখে সার্চ করলে প্রচুর মোশন পোস্টার কিন্তু পেয়ে যাবে এবং প্রচুর পোস্টার কিন্তু পেয়ে যাবে, যেগুলো বেসিক্যালি কিন্তু তাণ্ডবকে টার্গেট করে বা তাণ্ডবকে প্রমোট করার জন্য কিন্তু এআই পোস্টার কিন্তু তৈরি করা হয়েছে। তোমরা দেখো এতটা এতটা ডিটেলিংয়ের মাধ্যমে পোস্টারগুলোকে ডিজাইন করা হয়েছে, যেগুলো না দেখলে তোমরা জাস্ট কিন্তু বিশ্বাস করতে পারবে না যে এগুলো অ্যাকচুয়ালি ফ্যানমেড পোস্টার, এগুলো it's not an official poster. এবং শুধু এটাকে জাস্ট দেখানো হয়েছে তাণ্ডবের ক্ষেত্রে শাকিব খানের যে অফিসিয়াল পোস্টারটা এসেছিলো, সেখানে শাকিব খানের যে লুকটা ছিল সেই লুকটাকে কোথাও গিয়ে ভিজুয়ালাইজ করে সেই লুকটাকে রি এডিট করে ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু ব্লাস্টের সিন দিয়ে, বাইকের সিন দিয়ে সেগুলোকে নতুন করে কোথাও গিয়ে এডিট করে কিন্তু নতুন করে এআই পোস্টার কিন্তু কোথাও গিয়ে তৈরি করা হচ্ছে। এবং শুধুমাত্র তাই নয়, ব্যাকগ্রাউন্ড মিউজিকও কিন্তু কোথাও গিয়ে দেওয়া হচ্ছে। মানে সত্যি বলতে কোথাও গিয়ে দেখতে সেই স্ট্যান্ডার্ড লেভেলে কিন্তু কোথাও গিয়ে লাগছে, এবং যেটা আমার মনে হয় যে প্রচণ্ড প্রচণ্ড ভালো কিন্তু এই ফ্যানমেড পোস্টারগুলো হয়েছে, এবং যেগুলো কোথাও গিয়ে তাণ্ডবের হাইপ বাড়াতে কিন্তু অনেকটা অনেকটা কিন্তু হেল্প করবে। তোমরা ফেসবুকে হ্যাশট্যাগ তাণ্ডব লিখে সার্চ করো, প্রচুর পোস্টার কিন্তু পেয়ে যাবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে করে তাণ্ডবের হাইপ মেনটেন থাকে, যাতে করে তাণ্ডবকে নিয়ে মানুষ কথাবার্তা বলে, তাণ্ডবকে নিয়ে ভাবে, মানুষ তাণ্ডবের মধ্যে যাতে করে ডুবে থাকে, সেই প্ল্যানটাই কিন্তু কোথাও গিয়ে আমাদেরকে করতে হবে। তো এটাই ছিল বেসিক্যালি বক্তব্য। তোমাদের ফিডব্যাক জানিও কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তাণ্ডব সংক্রান্ত আরও প্রচুর কিন্তু ভিডিওস আসছে। টাটা।